Hello everyone, welcome back to my channel. তো কেমন আছো সবাই? ঠান্ডা পড়েছে নাকি তোমাদের এদিকে? আমাদের এখানে ভীষণ ঠান্ডা পড়েছে। আর কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। ভালো থাকো, সুস্থ থাকো, অনেক অনেক খুশি থাকো। আর সাথে আমিও ভালো আছি। আবার আসলাম ভিডিও নিয়ে তোমাদের সামনে। তো আজকের ভিডিওটি হচ্ছে Hair Cutting, আর উনি হচ্ছেন আমার ক্লায়েন্ট। ওর হেয়ারে আজকে Hair Cutting শেয়ার করছি তোমাদেরকে। এই তো আমি প্রথমে জিজ্ঞেস করে নিলাম আমার ক্লায়েন্টকে উনি কতটুকু শর্ট করবে। তো আজকের হেয়ার কাটিংয়ের স্টাইল হচ্ছে রাউন্ড কাট। রাউন্ড কাট হচ্ছে আজকের Hair Cutting Style. তো প্রথমে আমি খুব সুন্দরভাবে বারে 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 হেয়ারটিকে কম করে নিলাম, কারণ হেয়ারটি আজকের আমার ক্লায়েন্টের হেয়ারটি অল্প কার্লি আছে, কারণ এই ধরনের Hair Cut করতে সময় একটু সময় জট থাকে, সেই জন্য চিরুনি দিয়ে টানতে অল্প অসুবিধা হয়। সেই জন্য বারে বারে এই ধরনের ক্লায়েন্ট আসলে বারে বারে হেয়ারটিকে কম করে নিতে হয়, তারপরে হেয়ার কাটে কোনো অসুবিধা হয় না। এক টান দিলেই সব চুল সমানভাবে এসে যায়, আর সময় লাগেই না। আর এই তো কথা বলতে বলতে প্রায় হয়েই এসেছে। রাউন্ড কাটে কমই সময় লাগে। আর গাইস, আজকে ও আমি আমার ক্লায়েন্টের হেয়ারকে কোনো হেয়ার পার্টিং করিনি অথবা হেয়ার সেকশন করিনি, বিনা হেয়ার সেকশন ছাড়াই আমি হেয়ার কাটটি করছি। আর যদি কেউ আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অথবা ভুলে গিয়ে এখনও অবধি যারা সাবস্ক্রাইব করেননি, তবে প্লিজ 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 আমার চ্যানেলটিকে এগিয়ে নেওয়ার জন্য সাবস্ক্রাইব করে দিন। আর আজকের হেয়ার কাটে অথবা ইউ কাটের ভিডিওটি, সরি রাউন্ড কাটের ভিডিওটি যদি ভালো লাগে তো ভিডিওটির জন্য লাইক অ্যান্ড শেয়ার করে দিন। আর এই তো কথা বলতে বলতে হয়েই গেছে, এবার শুধু আমি ফিনিশিং দিচ্ছি, কারণ সবের শেষে খুব সুন্দরভাবে ফিনিশিং করিয়ে দিতেই হয়। চুল বলে কথা, অনেক সময় এক দুটো উঁচু নিচু থাকে, তো সেই জন্য ফিনিশিংটি আমাদের অত্যন্ত জরুরি হেয়ার কাটিংয়ের শেষে। আর এই তো হয়ে গেছে।
মুখটা লয় না, শোনো শোনো।
তো গাইস, এই হচ্ছে ফাইনাল লুক রাউন্ড কাটের। তো আজকের ভিডিওটি কেমন হয়েছে হেয়ার কাটের তোমরা কমেন্টে জানিও।
খেয়েছি এবার।
আর নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে তোমাদের সাথে। আজকের জন্য বাই বাই।